আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি নবনীতা বণিক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লির ভারত মণ্ডপমে rising north east investors সামিটের উদ্বোধন করবেন। উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে কি কি নীতি গ্রহণ করা হয়েছে এবং ওই রাজ্যগুলির নতুন নতুন স্টার্ট আপ সম্পর্কে প্রয়োজনীয় তথ্য এই সম্মেলনে তুলে ধরা হবে। শীর্ষ সম্মেলনে পর্যটন, আতিথেয়তা, খাদ্য প্রক্রিয়াকরণ ও অনুসারী শিল্প, বস্ত্র, হস্তশিল্প, স্বাস্থ্য, শিক্ষা, দক্ষতা বিকাশ, তথ্য প্রযুক্তি, পরিকাঠামো, পণ্য পরিবহন, বিদ্যুৎ, বিনোদন এবং খেলাধুলা সহ বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজনীয় তথ্য বিনিয়োগকারীদের কাছে উপস্থাপিত করা হবে। তেলিয়ামুড়া ও কল্যাণপুরে দুটি নতুন পুলিশ ফাঁড়ি স্থাপন করার অনুমোদন দিয়েছে স্বরাষ্ট্র দপ্তর। জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা জানিয়েছেন, এই দুটি ফাঁড়ি তেলিয়ামুড়া থানার অধীনে কৃষ্ণপুরে এবং কল্যাণপুরে থানার অধীন উত্তর মহারানীপুর ফাঁড়ি স্থাপন করা হবে। কৃষিমন্ত্রী রতনলাল নাথ আজ দুর্গাবাড়ি চা বাগান শ্রমিক সমবায় সমিতি লিমিটেডের নতুন চা বিক্রয় কেন্দ্র এবং আধুনিক চা প্যাকেট বাজারজাতকরণ প্রক্রিয়ার উদ্বোধন করবেন। উপস্থিত থাকবেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, অপারেশন সিন্দুরের মাধ্যমে সন্ত্রাসীদের ঘাঁটি ধ্বংস করে ভারত পাকিস্তানকে উপযুক্ত জবাব দিয়েছে। তিনি বলেছেন, সরকার সশস্ত্র বাহিনীকে পদক্ষেপ নেওয়ার স্বাধীনতা দেওয়ার ফলে তিনটি বাহিনী কৌশলগতভাবে পাকিস্তানকে নতজানু হতে বাধ্য করেছে। প্রধানমন্ত্রী বলেন, পাকিস্তান কখনোই ভারতের সাথে সরাসরি যুদ্ধে জিততে পারে না এবং সেই কারণেই তারা সন্ত্রাসবাদকে উৎসাহিত করে ছায়া যুদ্ধে জড়িত। গতকাল রাজস্থানের বিকানেরে এক জনসভায় ভাষণ দেওয়ার সময় শ্রী মোদী একথা বলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 25শে মে রবিবার সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের 122তম পর্ব। প্রধানমন্ত্রী জনগণকে তাদের সুচিন্তিত চিন্তাভাবনা মন কি বাতে জানানোর আহ্বান জানিয়েছেন। মাই গভ ওপেন ফোরামে এবং নমো অ্যাপে জনগণ তাদের মতামত পাঠাতে পারবেন। এছাড়াও টোল ফ্রি নাম্বার 1800117800 নম্বরে কল করে মতামত রেকর্ড করানো যাবে। ফোন লাইন আজ পর্যন্ত খোলা থাকবে। এছাড়াও 1922 নম্বরে মিসড কল দিয়ে যে লিঙ্ক পাওয়া যাবে তাতেও SMS করা যাবে। সরকার দিব্যাঙ্গ ব্যক্তিদের জন্য কেন্দ্রীয় সরকারি আবাসন বরাদ্দে 4% সংরক্ষণ ঘোষণা করেছে, যা জনসেবায় সমতা, মর্যাদা এবং প্রবেশাধিকারের দিকে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ। গৃহায়ন ও নগর উন্নয়ন মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, দিব্যাঙ্গ ব্যক্তিদের জন্য কেন্দ্রীয় সরকারি আবাসিক আবাসনগুলিতে ন্যায্য প্রবেশাধিকার নিশ্চিত করার জন্য একটি অফিস মেমোরেন্ডাম জারি করা হয়েছে।
আজ বিশ্ব কচ্ছপ দিবস। গোমতী জেলায় আজ সকালে নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হবে এই দিবস। উদয়পুর মাতাবাড়ি কল্যাণদিঘির উত্তর কোণে ধন্যমাণিক্য মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হবে এক বিশেষ সচেতনতামূলক আলোচনা সভা। এই অনুষ্ঠানের উদ্বোধন করবেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। উপস্থিত থাকবেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা, বিধায়ক রামপদ জমাতিয়া, অভিষেক দেবরায় ও জিতেন্দ্র মজুমদার, গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায় প্রমুখ। রাজ্যের সিপাহীজলা চিড়িয়াখানায় 12 দিনের নবজাতক শাবকদের সাথে বাঘিনীকে দেখা গেল। তেজল নামের এই বাঘিনী 11 মে 3টি শাবকের জন্ম দেয়। গত বছর একটি প্রাণী বিনিময় কর্মসূচির মাধ্যমে পশ্চিমবঙ্গ থেকে সিপাহীজলা চিড়িয়াখানায় এক জোড়া রয়্যাল বেঙ্গল টাইগার আনা হয়েছিল। অল ত্রিপুরা আনঅর্গানাইজড ওয়ার্কার্স কংগ্রেসের রাজ্য সম্মেলন গতকাল আগরতলার সখীচরণ স্কুলে অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অল ত্রিপুরা আনঅর্গানাইজড ওয়ার্কার্স কংগ্রেসের চেয়ারম্যান ডক্টর অদিত রাজ। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক গোপাল রায়, সংগঠনের রাজ্য সভাপতি শান্তনু পাল প্রমুখ। খেলার খবর। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত ঘরোয়া তৃতীয় division league football প্রতিযোগিতার গত রাতের খেলায় ইকফাই ফুটবল ক্লাব জয়লাভ করেছে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে নৈশালোকে অনুষ্ঠিত খেলায় ইকফাই ফুটবল ক্লাব 3-1 গোলে ইউনাইটেড বিএসটিকে পরাজিত করে। আবহাওয়ার খবর। আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, আকাশ সাধারণত মেঘলা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজ্যের কিছু কিছু জায়গায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ সহ ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সতর্কতা জারি করা হয়েছে। ভোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25 ডিগ্রি সেলসিয়াস, দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 33 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এখনকার মতো স্থানীয় সংবাদ এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধ্যা 7টা 55 মিনিটে।